সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রুগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন, তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, আর যারা পুরাতন তাদেরকে অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। যে সকল রোগের চিকিৎসা দিয়ে আসছি তার মধ্যে অন্যতম নারী এবং পুরুষের গোপন রোগ সহ বিভিন্ন প্রকার রোগ, যেমন যৌন দুর্বলতার স্থায়ী সমাধান, বাত ব্যথার স্থায়ী সমাধান এবং চর্মরোগ, হাজবি, পেঁচড়া, দাউদ, একজিমা, তাছাড়া মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা ইত্যাদি রোগের চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, মূলত আজকে আমার আলোচনার বিষয় রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি মূলত সারা বাংলাদেশে একটি শাখা, এর আউট কোনো শাখা নেই। আর বিশেষ করে এই শাখাটি মূলত ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমি আবার বলছি, বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। এখানে অতি সফলতার সাথে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, বন্ধুগণ। তাছাড়া বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে আলোচনা করে থাকি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো পরামর্শ দেওয়ার থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে যেহেতু আমি একজন ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, তাই ইউনানি আয়ুর্বেদিক সম্পর্কে আলোচনা করে থাকি এবং ভেষজ গাছগাছড়া নিয়ে আলোচনা করে থাকি বন্ধুগণ। বিশেষ করে আমার ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।